লোক যাতায়াতের জন্য এই একটা পাল্লাই সবসময় ব্যবহার করতে পারবে।
কিন্তু যদি আরেকটু বেশি মালামাল দরকার হয়,
এই যে যদি আরেকটু বেশি মালামাল হয় তখন এই যে এটা এখানে রেখে আবার এটাকে টান দিবেন,
আমি আরেকটু বেশি জায়গা করতে চাই যে একটা প্রাইভেট কার ঢুকবে,
এইভাবে ধাক্কা দিয়ে যেভাবে চাপাই দিবেন, এইভাবে এইটাকেও খুলে দিতে হবে।
পুরো মাথা নষ্ট ডিজাইন। যদি আরো একটু বেশি জায়গা করতে চাই, পুরা গেটটাই হচ্ছে খুলে যাচ্ছে।
হ্যাঁ, পুরা গেট একদম ইজি, ফাঁকা।
মানে প্রিয় ভিউয়ার্স, এটা হচ্ছে ভিয়েতনামি ভাইরাল ডিজাইন, আর এই কারণেই হচ্ছে এটা ভাইরাল হয়েছে। আপনার মন চাইছে একজন লোক যাবে, সেই জায়গাও করতে পারবেন, কেউ চাইছে দুইজন যাবেন কিছু মালামাল নিয়ে, সেটাও করতে পারবেন। গাড়ি চাইলেও নিতে পারবেন। আবার যদি চান যে বড় ট্রাক নিব, পুরা গেটটাই হচ্ছে খুলে ফেলবেন, এক ইঞ্চি জায়গাও আপনার নষ্ট হচ্ছে না।
জি, আমরা যদি rsbd কোনো ভিডিও দেখে আমাদের প্রতিষ্ঠানে আসে, ঠিক আছে, তাহলে প্রতি স্কোয়ার ফিট আমরা একশো টাকা কমাই দিব।
কিরকম খরচ আসতেছে? হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rsbd পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি তাইয়্যবা এন্টারপ্রাইজে, আর আমাদের সঙ্গে আছে তুহিন ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ভিয়েতনামি ভাইরাল গেট,
ভিয়েতনামি ভাইরাল গেট বাংলাদেশেই সর্বপ্রথম।
আচ্ছা আপনারাই প্রথম নিয়ে আসছেন তাইয়্যবা এন্টারপ্রাইজ।
জি জি।
ভাইরালটা কি জন্য হইলো গেট?
এখানে মোট চারটা পাল্লা আছে, একটা, দুইটা, তিনটা, এই এখানে আছে একটা, চারটা।
হ্যাঁ হ্যাঁ, চারটা, এই চারটাই পাল্লা,
এখানে হ্যাঁ, এখানে সবচেয়ে যেটা হলো সিকিউরিটি বিষয়, যেমন সৌন্দর্য বিষয় হলো একটা পাল্লা কিন্তু আমি যে পাশ থেকে দেখেন, এই যে দেখেন স্মুথলি স্লাইডিং হয়ে গেল এখানে।
একদম বাচ্চা থেকে বয়স্ক।
হ্যাঁ, এই যে এখানে একটু হালকা করে ধাক্কা দিবেন, এই যেরকম স্লাইডিং হবে, মানে এরকম স্লাইডিং হবে যে যে কোনো বাচ্চা পোলা মানে সেরকম ধাক্কা দিলে কিন্তু এভাবে মিলাতে হবে।
বাহ, খুবই সুন্দর।
এখন এটা দিয়ে কিন্তু ভাইজান যাতায়াত করতে পারবে।
কিন্তু ভাই গাড়ি যেতে পারবে না,
হ্যাঁ, সেজন্য আমরা কিন্তু আরেকটা পদ্ধতি রেখে দিছি, এইভাবে কিন্তু মেলে দিবে।
আবার কি?
এখন আপনার পুরো জায়গায় ক্লিয়ার।
বাহ,
আবার যদি এইটাও বলেন, হ্যাঁ, এইটাও কিন্তু আপনার এভাবে ডাইরেক্ট খুলতে পারবেন।
এইটাও খোলা যাবে,
এই যে দেখেন, এখন আমি প্রাইভেট কারটা ইজি যে কোনো কার্ভে ঢোকাতে পারবো সুন্দর করে। এবং মূলত কিন্তু এই কারণেই বর্তমানে এই গেটটি জনপ্রিয় হয়ে উঠেছে, ভাইরাল হয়ে গেছে অলরেডি, মানুষের মুখে মুখে এখন ভিয়েতনামি গেট।
ভাইরাল হয়ে গেছে বলতে হয়। আর মানুষের মুখে মুখে যে ভিয়েতনামি ভাইরাল ডিজাইন, ভিয়েতনাম।
জি
আবার এটা সুন্দর করে ফিটিং করে লাগাই দেওয়া যাবে, বন্ধ করে দেওয়া যাবে।
হ্যাঁ, আবার এটা আমরা একেবারে ইজি ফিটিংটা, মানে যে কেউ পারবে। এভাবে ধাক্কা দিলে ঠিক আছে, এই যে এইভাবে আস্তে করে চলে আসবে। এই পাল্লাটা আপনি এখানে আনবেন, এখানে সিটকান সিস্টেম রাখছি, এটা দিয়ে শুধু যাতায়াত করতে পারবে সবসময়।
আচ্ছা, এইটাই একটা পকেট পাল্লা হয়ে গেল।
এটাই পকেট পাল্লা, যারা বুঝতেছেন না তারা ভালো করে বুঝেন, এটাই কিন্তু চাইলে আপনি পকেট পাল্লা ইউজ করতে পারবেন। হ্যাঁ, আবার যদি মনে করেন যে না আমি দুই পাল্লাই ব্যবহার করব, ঠিক আছে, এই যেরকম ভাবে এরকম ভাবে দুই পাল্লা ব্যবহার করতে, তারা কিন্তু চাইলে এরকম দুই পাল্লা ব্যবহার করতে পারবেন।
বাহ, মানে হচ্ছে আপনি একটা পাল্লা টান দিলে একটা পাল্লা হচ্ছে থাকলো।
হ্যাঁ, এই যে একটা পাল্লা থাকলো।
হ্যাঁ, গেটটা কি কি মালামাল দিচ্ছেন, এটার মান কেমন বা এগুলোর দাম কেমন? এটা কয় ফিট বাই কয় ফিট?
এই গেটের উচ্চতা আছে আট ফিট, পাশে আছে এগারো ফিট।
কোথায় যাচ্ছে এবার?
এই গেটটি যাচ্ছে ধামরায় বাবুল ভাইয়ের বাড়িতে।
আচ্ছা, বাবুল ভাইয়ের বাড়িতে যাচ্ছে ধামরাইয়ে।
জি জি
বাবুল ভাইয়ের বাড়ির সামনে লোকজন কিন্তু ভাই এসে ভিড় জমায় ফেলবে একদম।
হ্যাঁ, বাবুল ভাই কিন্তু আমাদের কাছে দুইটা গেট অর্ডার করছেন।
আচ্ছা আচ্ছা, আরেকটা কোনটা?
এইটা হচ্ছে আপনার ভিয়েতনামি ডিজাইন, আর এইখানে একটা গেট আছে হলো আপনার এই ওনার ছেলের নামে দিয়েছে ফজলে রাব্বি ফিলা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ফজলে রাব্বি ভিলা।
এটা হচ্ছে এটা দুই পাল্লার স্লাইডিং একটা মেইন গেট, এটাও স্লাইডিং।
আচ্ছা, এটা তো লেজার কাটিং।
হ্যাঁ, এটাও laser cutting.
Laser cutting এর সুবিধাই কিন্তু ভাই উপরে লিখে দিয়েছে ফজলে রাব্বি ভিলা।
জি,
এই পাশে হচ্ছে আরবিতে দোয়া লেখা আছে, বিসমিল্লাহ লেখা আছে।
এটা বিসমিল্লাহ লেখা আছে, ক্যালোগ্রাফি করা।
এই লেখার জন্য তো কোনো খরচ নাই।
না, এগুলা লেখার জন্য কোনো খরচ নাই। আরো অনেক অনেক জিনিস মানে আমাদের কাছ থেকে আপনারা মানে বিনা খরচে যেগুলা আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, পেয়ে যান।
এটাও কিন্তু লেজার কাটিং মেন গেট, এই যে এইটাও কিন্তু ভিয়েতনামি laser cutting main gate.
আচ্ছা, এটা হচ্ছে ভিয়েতনামি লেজার কাটিং।
হ্যাঁ, অনেক কাস্টমার ভাই মনে করে এটা বক্স, এই যে এরকম ফাঁপা বক্স মনে করে।
আচ্ছা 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 আচ্ছা, এটা বক্স না।
না, এটা বক্স না, এটা হচ্ছে এই যে জাহাজের প্লেট,
আচ্ছা, এটা হচ্ছে জাহাজের প্লেট।
এই যে জাহাজের প্লেট।
বাইরে ভাই, এটা তো অনেক মোটা প্লেট।
হ্যাঁ, এইটাই এটাই কাস্টমার ভাইদের অনেকে মানে জানার চেষ্টা করে এখানে কি ব্যবহার আছে বা এতই বা এটার মানে প্রাইস কেমন।
এটা কত মিলি দিচ্ছেন জাহাজের প্লেট?
এটা হলো ছয় মিলি।
ছয় মিলি, মানে শক্তপোক্ত।
হ্যাঁ, এইখানে আউট বক্স আপনার ব্যবহার করছি বারো গেজের, আর এখানে ভিতরে স্ট্রাকচার ব্যবহার করছি চোদ্দ গেজের, ছয় মিলি প্লেট।
বারো গেজের, চোদ্দ গেজের। আচ্ছা, তার মানে কি, মানে এগুলা হচ্ছে যে নষ্ট হয়ে যাওয়ার মতো না,
না, নষ্ট তো হান্ড্রেড পার্সেন্টই হবে না, আপনি মিনিমাম পঞ্চাশ বছর ব্যবহার করেন,
মানে পঞ্চাশ বছর হচ্ছে টেকসই হবে।
হান্ড্রেড পার্সেন্ট পঞ্চাশ বছর চলে যাবে। আরেকটা বিষয় হলো এই গেটগুলা আপনার যে কালারটা দেখতে পাচ্ছেন, কালারটা কিন্তু খুবই জল জল করতেছে।
হ্যাঁ হ্যাঁ, একদম মনে হয় যে ভাই গ্লাস লাগাইছেন সামনে।
এই গেট, হ্যাঁ, এই গেট আসলে বোঝা যায় যে গ্লাস লাগানোই, এটা কিন্তু ডোকো পেন্ট করে দেওয়া হয়েছে।
ডকু পেইন্ট, ডকু পেইন্টের তো শুনছি অনেক খরচ,
জি, ডোকো পেন্ট আসলে খরচ বলতে আমাদের নিজস্ব লোক দ্বারা আর কি সব সম্পূর্ণ কাজ করা হয়, যার কারণে ওই আমাদের ওই খরচটা ওইভাবে পোষায় যায়।
মানে কালারের জন্য কি আপনাদের এক্সট্রা কোনো খরচ দিতে হয়?
না, কালারের জন্য এক্সট্রা কোনো টাকা দেওয়া লাগে না, এক টাকাও লাগবে না।
এক টাকাও দিতে হবে না। আরে যে ধামরাই যাবে বাবুল ভাইয়ের বাড়িতে, এখানে যে ফিটিং করতে পাঁচ ছয় জন লোক যে ফিটিং করতে হবে, ফিটিং এর জন্য চার্জ কত?
জি হ্যাঁ, ফিটিংটা সম্পূর্ণ ফ্রি।
আর পরিবহন চার্জ?
পরিবহন চার্জ যেহেতু ঢাকার বাইরে পড়ছে, হ্যাঁ, সেখানে ফিফটি পার্সেন্ট ভাই বহন করবে
হ্যাঁ হ্যাঁ, মানে কি, মানে তিন তিনটা সুবিধা থাকতেছে, Colour free, fitting free, বাংলাদেশের যে কোনো প্রান্তে, এবং পরিবহন চার্জের ফিফটি পার্সেন্ট হচ্ছে ডিসকাউন্ট পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স।
অবশ্যই। colour জি, যেই কোনো প্রান্তে। হ্যাঁ, পরিবহন চার্জ। আর এই গেটের সবচেয়ে আরেকটা মূল আকর্ষণ হচ্ছে আপনার, আমরা দুটো হ্যান্ডেল ব্যবহার করছি এখানে, এই যে দেখেন, এই যে এখানে দুটো হ্যান্ডেল আছে,
হ্যাঁ হ্যাঁ, খুবই রাজকীয় মানের হ্যান্ডেল, মানে ভাইরাল গেটের ভাইরাল হ্যান্ডেল বলতে হয়।
ডায়মন্ড এস এস হ্যান্ডেল আর কি। আপনারা অনেকে আমার কাছে এটাও প্রশ্ন করেন যে ভাই আমরা যদি এই ডিজাইনটা চেঞ্জ করে এই এই ফিচার এটা রেখাই আমরা ডিজাইনটা চেঞ্জ করে দিলাম, সেটা কি করা সম্ভব কিনা?
হ্যাঁ হ্যাঁ,
আপনারা চাইলে যে কোনো ডিজাইন এখানে বসাইতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, যে কোনো ডিজাইন, মানে লেজার কাটিং এর এটা হচ্ছে ভিয়েতনামি ভাইরাল ডিজাইন।
অনেকে অনেক
যদি কেউ চায় যে এটারে মডিফাই করে অন্য কোনো ভাবে নেবে, সেভাবেও নিতে পারে, কিন্তু সিস্টেম একই থাকবে।
জি ভাই, এত ফিচার এত ফিচার দেওয়ার পরেও কিন্তু এই গেটের দাম একদম রিজনেবল প্রাইসে রাখছি আমরা,
কিরকম খরচ আসতেছে?
ষোলোশো টাকা স্কোয়ার ফিট
ষোলোশো টাকা per square feet, six milli দিয়ে, ফাইভ মিলি দিলে আরো কমে যাবে।
per square feet, six milli দিয়ে। ফাইভ মিলি দিয়ে আরো কমে যাবে যদি rsbd র কোনো ভিডিও দেখে আমাদের প্রতিষ্ঠানে আসে, ঠিক আছে, তাহলে প্রতি স্কোয়ার ফিট আমরা একশো টাকা কমাই দিব।
হ্যাঁ হ্যাঁ, মানে আরো একশো টাকা কম, মানে পনেরোশো টাকা।
জি, ছয় মিলি দিয়া পনেরোশো টাকা স্কোয়ার ফিট, পাঁচ মিলি দিয়া চোদ্দশো টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রিয় ভিউয়ার্স, শুধু হচ্ছে কষ্ট করে একটু বলবেন যে আমরা rsbd র ভিডিও দেখে আসছি, সেক্ষেত্রে আরো একশো টাকা ডিসকাউন্ট পাচ্ছে, মানে প্রতি স্কোয়ার ফিটে, মানে পুরা গেটে না।
জি জি, প্রতি স্কোয়ার ফিটে।
অনেকেই বলবে যে ভাই এত বড় গেটে একশো টাকায় কি হবে, না, প্রতি স্কোয়ার ফিটে।
না, দেখেন এই গেটে কিন্তু সাধারণ একটা ফ্রেম ব্যবহার করা আছে, এখানে একটা পকেট পাল্লা রাখা আছে, এটাও ছয় মিলি দেওয়া করা।
হ্যাঁ হ্যাঁ, এটাও সিক্স মিলি।
হ্যাঁ, এটা ছয় মিলি, পিছনে ওয়ান মিলি আছে, যে শিট আছে, এটা দিয়ে আমরা করতেছি, এটাও পনেরোশো টাকা স্কোয়ার ফিটে।
আচ্ছা আচ্ছা, এটাও পনেরোশো টাকা।
আচ্ছা, এটা পনেরোশো টাকা স্কোয়ার ফিটে, এটার মধ্যে অতটা মালামাল ব্যবহার না, অতটা কাজও নাই, কিন্তু এটার মধ্যে কিন্তু আমাদের ব্যাপক পরিমাণের মালামাল লাগছে এবং অধিক অধিক কাজ করা লাগছে বেশি।
আচ্ছা, কাজটাও তো অনেক বেশি, কারণ গেটটা তো প্রথমে হচ্ছে স্লাইডিং, তারপরে আবার পাল্লা।
যেখান থেকে দাঁড়ায় স্লাইডিংটা করেন না কেন, একদমই যেরকম স্মুথ হবে।
বাহ,
দেখেন আমাকে ধরা লাগে না, আবার এই যে টান দিল চলে আসে। আর এখানে আমরা পিছন সাইডে যেটা, এই যে দেখেন, এটা কিন্তু আমরা একটা ভিয়েতনামি লক,
আচ্ছা আচ্ছা, এটা বাংলাদেশি না, এটা হচ্ছে ভিয়েতনামি লক।
এটা বাংলাদেশি না, এটা দিয়ে আপনার দুই তিনটা কাজ হয়। একটা হলো প্রথমত আপনি যে এই পাশে হ্যান্ডেলের কাজ হচ্ছে, হ্যাঁ, আবার এইভাবে টানতে পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
আবার এটাকে এই যে এই পাশে এটা ধরে এইভাবে টেনে এনে আর এটা এটাকে লাগিয়ে
বাহ, ও এটা লক, লক হয়ে যাচ্ছে।
এখন আপনি এই দুইটা গেট কোনো দিকে আপনি নিতে পারবেন না, হাই জি
ভাইরে ভাই, তো সেই রকমের লক হয়েছে তাই তো, এটা চোর ডাকাত ভাঙতেও পারবে না বারোয়া।
কিচ্ছু করতে পারবে না ভাই। এই যে এখানে একটা তালা সিস্টেম করে দিয়েছি, আর এখানে দুইটা সিটকানি ব্যবহার করা আছে, হ্যাঁ, আর এটা হলো হাই সিকিউরিটি লক ব্যবহার করা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নিচে হচ্ছে দুইটা সিট কিনে দেওয়া আছে, এটা হচ্ছে হাই সিকিউরিটি, এবং এটা ভাব আসবে ভাই এই হ্যান্ডেলটা ধরলে,
আর এটার বাইরে সামনে দোনো পাশে কিন্তু সেম কালার ডোকোবিন।
মানে কাস্টমার যেভাবে চায় আপনারা সেভাবে করে দেবেন।
জি
কেউ যদি চায় যে ভাই আমি গোল্ডেন না নিয়ে অন্য কোনো কালার দিব, সেটাও করে দিতে পারবেন, এর জন্য কোনো খরচ বাড়বে না।
হ্যাঁ, যেই কোনো কালার, যেই কোনো না, কোনো খরচ বাড়বে না। কালার কাস্টমারের চয়েসে যেটা মানে কাস্টমাইজ করতে যাবে সেটা ইনশাল্লাহ আমরা দিয়ে দেবো। রং ছাড়া আছে, এই গেটটা যাবে পটুয়াখালীতে।
আচ্ছা, এটা পটুয়াখালী কার বাড়িতে যাচ্ছে?
হ্যাঁ, এটা পটুয়াখালীতে যাচ্ছে শাহাদাত ভাইয়ের বাড়িতে।
আচ্ছা, শাহাদাত ভাইয়ের বাড়িতে, এটাও লেখা আছে।
উনি লেখা নিয়েছে Welcome to Shahadat tower.
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এইখানে একটা পকেট পাল্লা করা আছে, এটাও স্লাইডিং মেন গেট, এটাও sliding main gate.
এটা স্লাইডিং। আচ্ছা, sliding moving folding করতে গেলে তো খরচ বেশি কম নাই কিছু, একই?
স্লাইডিং মুভিং ফোল্ডিং, আসলে আমরা তো এতদিন যেটা জানতাম যে স্লাইডিং মুভিং ফোল্ডিং কোনগুলো হয়, যেমন এই গেটটা স্লাইডিং, হ্যাঁ, আবার মুভিং যেটাকে বলতেছে মুভিং, আবার দুই পাল্লারে বলতেছে ফোল্ডিং।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনি কিন্তু একের ভিতরে তিন পাইতেছেন। যেমন এই যে এই ভিয়েতনামি যে গেটটা, এই গেটটার মধ্যে পাইতেছেন প্রথমত কি স্লাইডিং, এই যে স্লাইডিং পাইলেন।
স্লাইডিং, হ্যাঁ হ্যাঁ।
আবার এই দুই পাল্লাই পকেট পাল্লা সিস্টেম করতে পারতেছেন, আবার দুই পাল্লাই ফোল্ডিং করতে পারতেছেন।
এই পাশে দেখতেছিলাম আরো গেটের কাজ চলতেছে, আরো কিছু গেট আছে।
এখানে আছে, এই যে নিচে আছে, আর এখানে এখানে একটি কালেমা আছে, এটা হচ্ছে হ্যাঁ এই গেটের উপরে বলছে।
রাজকীয় রাউন্ড, লেজার কাটিং
আমাদের এখানে শুধু ঢালাই গেট বললে তো আপনারা তো চিনেনি যে ঢালাই, এম এস, এস এস, হ্যাঁ আমাদের সব ধরনের গেট পাবেন। আবার এই যে এখানে গোল্ডেন কালারের আপনার গ্রিল আছে, গ্রিল এই যে এখানে,
রেলিং, মানে যারা হচ্ছে বারান্দার রেলিং বা হচ্ছে সিঁড়ির জন্য রেলিং নিতে চায় তারাও নিতে পারবে। এই রেলিং গুলো নিলে খরচ কেমন চাচ্ছেন?
জি জি ভাই, এগুলো one point five M M দিয়ে আটশো পঞ্চাশ, আর one point two M M দিয়ে সাতশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা তুন ভাই, আপনারা এখানে যদি কেউ সরাসরি আসতে চায় যে তাইয়্যবা এন্টারপ্রাইজে আমি আসবো, এসে যাচাই বাছাই করব, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা যদি একটু বলে দিতেন,
জি, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীর চর নয়াগাঁও, সুচয়ন স্কুল থেকে একটু সামনে মসজিদের বাম পাশে।
আপনাদের ফোন নাম্বার?
আমাদের ফোন নাম্বার হলো zero one six one three six nine double one double two.
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।